নতুন মোড়কে ফিরছে কি আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেই বা কারা শেখ হাসিনাকে মাইনাস করে কার আদর্শ বয়ান করবে নতুন সভাপতি আওয়ামী লীগের ওই পুনর্বাসনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতা করছে বা কারা সমঝোতাকে ঘিরে আসন্ন ভাগাভাগি প্রস্তাবে কতটুকু সাড়া দিল নতুন দল এনসিপি এমন নানা বিষয়ে সামনে এনেছেন পার্টির দক্ষিণ অঞ্চলের সংগঠন হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেনাবাহিনীর ষড়যন্ত্র বিষয়ে সবাইকে অবগত করেন হাসনাত আব্দুল্লাহ একুশ তারিখ রাতে তিনি একটি ফেসবুক পোস্টে এই বিষয়ে বিস্তারিত উল্লেখ করেন এবং জাতিকে সতর্ক করেন জুলাই বিপ্লবের এই নেতা কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আমলিক নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের ছাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশে আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে একটি বিরোধী দল থাকার্থে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা না কি ভালো ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে শেখ হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিক এই বিরোধিতার করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন এর উত্তরে আমাদেরকে বলা হয় আওয়ামী লীগকে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখন ক্ষমা চায় না অপরাধ স্বীকার করে না সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন। অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তরে আসে ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইস ডম অ্যান্ড এক্সিফিয়েন্স উইথ আর ইন দ্য সার্ভিস ফর অ্যাস্টিস্ট ফর ইয়ার্ট তোমার বয়স থেকে বেশি তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না উত্তরে বলি আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে পরে মিটিংয়ে অসমাপ্ত রেখে আমাদের চলে আসতে হয় জুলাই আন্দোলনের সময় আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে কখনো এজেন্সি কখনো ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে আমরা এসব চাপে নথি স্বীকার করি না আপনাদের তথা জনগণের উপরে আস্থা রেখেছি আপনাদের সাথে নিয়েই হাসিনা চূড়ান্ত পতন ঘটিয়েছি আজকেও ক্যান্টোমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরে ভরসা রাখতে চাই এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই জুলাই দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্টে আরও এজেন্সির সকল প্রেসক্রিপশন আমার উড়িয়ে দিয়েছিলাম আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব আসুন সকলকে পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই আওয়ামী লীগের রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদের রক্ত আমরা বিধা দিতে দেব না পাঁচে আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই বরং আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হতে হবে